আসসালামু আলাইকুম, সকলকেই পবিত্র রমজানের শুভেচ্ছা জানাচ্ছি Gournadi Spoken Club-এর পক্ষ থেকে। মূলত রমজানের এই অবসর সময়ে যেহেতু সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকে, আমরা এই সময়ে কিছু স্কিল ডেভেলপমেন্ট করতে পারি। যেমন আমরা ইংরেজি শিখতে পারি, আমরা কম্পিউটার শিখতে পারি, পাশাপাশি আমরা উচ্চারণ নিয়ে কাজ করতে পারি, প্রেজেন্টেশন ডেভেলপমেন্ট করতে পারি, আরবি শিক্ষায় শিক্ষিত হতে পারি আমরা। তো এই রমজানের সময় আমার বিশ্বাস যদি শিক্ষার্থীরা এই সময়টিকে কাজে লাগায়, সেক্ষেত্রে তারা অনেক উপকৃত হবে। যেমন ইংরেজি শিক্ষার ক্ষেত্রে যদি আমি বলে থাকি, যেহেতু আমরা সারা বছরই কিন্তু আমরা আমাদের ব্যস্ত থাকি, আমরা প্রাইভেট পড়ি, স্কুলে যাই, আমরা তেমন সময় দিতে পারি না। সুতরাং যদি আপনারা এই সময়টিকে কাজে লাগাতে পারেন, আপনারা স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে আপনারা ইংরেজি শিখুন। আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, এই সময়টিকে আপনারা কাজে লাগাতে পারেন। এই জন্য Gournadi Spoken Club special কিছু সুযোগ নিয়ে এসেছে এই রমজান মাসে। আমরা Gournadi Spoken Club থেকে আমরা চালু করছি স্পেশাল কিছু ব্যাচ, যেমন আমরা এক মাসের মধ্যে কিভাবে ছাত্রছাত্রীরা খুব শুদ্ধ ভাষায় উচ্চারণ নিয়ে ইংরেজিতে কথা বলতে পারে এবং তারা ইংরেজি বানিয়ে লিখতে পারে এবং প্রেজেন্টেশন ডেভেলপমেন্ট করতে পারে। আমাদের এই স্পেশাল ব্যাচে আপনারা অংশগ্রহণ করুন। আশা করি রোজার এই একটি মাস আপনারা খুব ভালোভাবে কাজে লাগাতে পারবেন।
তাই পবিত্র রমজানের এই অবসর সময়টি আপনারা কাজে লাগান, আপনার স্কিল ডেভেলপমেন্ট করুন এবং Gournadi Spoken Club-এর সঙ্গে থাকুন। আমরা Gournadi Spoken Club রমজান থেকেই আমরা স্পেশাল যে ব্যাচটি চালু করতে চাচ্ছি, আপনারা সেই ব্যাচে অংশগ্রহণ করুন এবং আপনাদের রিডিং, রাইটিং, স্পিকিং, লিসনিং এবং প্রেজেন্টেশন স্কিল ডেভেলপ করুন এই অবসর সময়ে। আমি আবারও আমন্ত্রণ জানাচ্ছি Gournadi Spoken Club-এ সকলকে অংশগ্রহণ করার জন্য এবং এই আপনার অবসর সময়টি আপনি কাজে লাগান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।